যেই ব্যক্তি পাগড়ি পরিয়া নামাজ পড়বে প্রতি 2 রাকাতে 70 রাকাত নামাজের সওয়াব হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সমাজে বহুল প্রচলিত এই কথাটি যে পাগড়ি পরে নামাজ পড়লে ৭০ গুণ বেশি সওয়াব পাওয়া যায়, এটাকে অনেকে হাদিসও বলেন। এই হাদিসটি গ্রহণযোগ্য কোনো সূত্রে বর্ণিত নেই।
পাগড়ি পরার ফজিলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। পাগড়ি পরে নামাজ পড়লে ৭০ গুণ সওয়াব হবে, হাদিসটাকে মুহাদ্দিসরা জাল বলেছেন, ইমাম সুয়ুতিও জাল বলেছেন।
একবার পাগড়ি পরে সালাত আদায় করলে ৭০ সালাতের নিকে বলা যায়, মিথ্যা কথা একবারে বললাম। পাগড়ি পরতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরে খুতবা দিয়েছেন, হাদিস সহিহ, কিন্তু পাগড়ির এক্সট্রা কোনো ফজিলত নেই।
মাহবুব হোসেন জানতেছেন, নামাজে পাগড়ি পড়লে কি সওয়াব বেশি হয়? না, নামাজে পাগড়ি পড়লে সওয়াব বেশি হয় মর্মে একটা হাদিস রয়েছে, সে হাদিসটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়।
পাগড়ি পরে নামাজ পড়লে এক রাকাতে ৭০ রাকাতে সওয়াব পাওয়া যায় কিনা, এটার ব্যাপারে একটা হাদিস আছে, ওই হাদিস সহি না। এজন্য পাগড়ি পরে নামাজ পড়লে এক রাকাতে ৭০ রাকাত এই কথাটা ঠিক না, এটা বিশ্বাস করা যাবে না। অনেকে
পাগড়ি পরে নামাজ পড়লে বেশি সওয়াব হবে এই মর্মে কোন জয়ীফ হাদিস নেই, সহিত নেই, জাল হাদিস। একটা জাল হাদিস রয়েছে যে সলাতুন বে আমামাতিন তাদিলু সাবঈনা সালাতান, হ্যাঁ, পাগড়ি পরে নামাজ পড়লে ৭০ গুণ বেশি সওয়াব। জামাতে কষ্ট করে নামাজ পড়লে ২৫-২৭, আর শুধু পাগড়ি পড়লে ৭০। কথাই বলছে যে জাল। একটা লোক কষ্ট করে রাতের অন্ধকারে, ফজর অন্ধকারে বাড়িতে নামাজ পড়লে ১ গুণ, হ্যাঁ, আর মসজিদে পড়লে ২৭ গুণ, আর পাগড়িটা পরে নিলে ৭০ গুণ। যুক্তিসঙ্গত? জাল হাদিস, এটা জাল কথা শুনে রাখেন ভালো।